হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি শাহবানুর পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব জিআই নেট সম্পর্কে। আপনারা দেখতে পারছেন আমাদের সামনে প্রায় অনেকগুলো জিআই নেটের বান্ডিল রয়েছে। এই জিআই নেটের বান্ডিলগুলো হচ্ছে 10 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপের জিআই নেট। এই জিআই নেটগুলো বাউন্ডারি হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে। মূলত এই 10 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ এই অর্ডারটি এক ভাই আমাদের কাছে দিয়েছিল, এসে এটি বাউন্ডারি নেট হিসেবে ব্যবহার করবে। আমাদের কাছে আপনারা আপনাদের ইচ্ছামতো সাইজের এবং কি ইচ্ছামতো গ্যাপের জিআই নেট অর্ডার করে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে দেখেন অরিজিনাল BSRM তারের 2 ইঞ্চি গ্যাপের একটি জিআই নেটের বান্ডিল। এছাড়াও দেখেন আমাদের কারখানায় তৈরি করা হচ্ছে 9.5 ফিট হাইটের 14 নম্বর তারের 1.25 ইঞ্চি গ্যাপের জিআই নেটের বান্ডিল। এই জিআই নেটের বান্ডিলটি হচ্ছে BSRM তার দিয়ে তৈরি। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এক পাশে হচ্ছে 9.5 ফিট এবং অপর পাশে হচ্ছে 4 ফিট হাইটের 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের বান্ডিল। এই বান্ডিলগুলো হচ্ছে অরিজিনাল BSRM তারের বান্ডিল। আমরা শুধু BSRM তারই নয়, লাল চাঁদ, হাঁসমার্কা, দুম্বা, মুরগি এবং কি অন্যান্য ব্র্যান্ডের তার দিয়েও জিআই নেট তৈরি করে থাকি। আপনারা আপনাদের ইচ্ছামতো হাইটের এবং কি গ্যাপের জিআই নেট আমাদের কাছে অর্ডার করে আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের কারখানায় একত্রে প্রায় অনেক লোক কাজ করে থাকে, ফলে অর্ডারটি নেওয়ার সাথে সাথে মাল ডেলিভারি দিতে সময় খুব একটা বেশি লাগে না। তার জন্যই বলছি, আপনারা যদি আমাদের কাছ থেকে জিআই নেটের বান্ডিলগুলো ক্রয় করতে চান বা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো গ্যাপের বা যে কোনো হাইটের জিআই নেট যদি তৈরি করে আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, তাহলে দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে জিআই নেট ক্রয় করতে পারবেন।
আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইলের ভুয়াপুরে অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে এই জিআই নেটের বান্ডিলগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে। আসসালামু আলাইকুম।